আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
সিস্টেম পরিচালনা করবার জন্য সারা পশ্চিমবঙ্গের মধ্যে উত্তর 24 পরগনা জেলায় 1 নম্বর শিরোপা পেয়েছে আপনার বাড়ির পাশে এই হেলথ সেন্টারটা। এটা আপনাদের সহযোগিতার জন্যই আমরা পেয়েছি। তাই এইভাবেই সকলের সহযোগিতা নিয়ে আমরা আমাদের শহরটাকে সুন্দর করে তুলি, ডেঙ্গু মুক্ত করি। আর আজকে এই যে অনুষ্ঠান এক ঝাঁক ইচ্ছে ডানা করছে, এটা সদর্থক একটা পদক্ষেপ। এই পদক্ষেপের সাথে আমরা সবাই সামিল হই। আমি ইচ্ছে ডানার ভবিষ্যৎ কর্মপন্থা।
একটু টেবিলটা পিছিয়ে দিন তো, সবাই পিছনে দেখুন। হ্যাঁ, এদিকে আসুন, ঠিক আছে। যারা মশারি নিচ্ছেন তারা চলে যাবে।
আজকে ডেঙ্গু ম্যালেরিয়া প্রতিরোধে আজকে অসহায় মানুষদের পাশে দাঁড়িয়ে মশারি বিতরণ করছেন, কি বার্তা দেবেন?
ডেঙ্গু ম্যালেরিয়া এটা একটা বৃহত্তর সমস্যা, আমরা জানি। রিসেন্টলি কোভিডের সময়ও ডেঙ্গু নিয়ে আমরা অনেকটাই সতর্কবার্তা পৌরসভা থেকে শুরু করে প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন সংগঠন থেকে শুরু করে সবাই দিয়েছিল। তবে ডেঙ্গু অনেকটাই আমরা কন্ট্রোল করতে পারি যদি আমরা নিজেরা পরিবেশ দূষণ সম্পর্কে একটু নিয়ন্ত্রণ করি। আর আজকে আমাদের এক ঝাঁক ইচ্ছে ডানার দ্বিতীয় বর্ষ পূর্তি অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটা আমরা দুস্থ পরিবারের মানুষদের এই ডেঙ্গু ম্যালেরিয়া প্রতিরোধে মশারি বিতরণ অনুষ্ঠান দিয়েই করতে চাইলাম। আর তার সাথে আমাদের একটি সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। তবে অবশ্যই আমরা বলবো, সামান্য মশারি দিয়ে কোনো দিন ডেঙ্গু আটকানো যায় না। এটা সামান্য হয়তো তাদেরকে প্রোটেকশান দিতে পারে, কিন্তু ডেঙ্গু বা ম্যালেরিয়া যদি আমাদের দমন করতে হয় তাহলে আমাদের প্রত্যেককে সচেতন হতে হবে, পরিবেশ সচেতন হতে হবে, জল জমতে দেওয়া যাবে না, এলাকা ময়লা আবর্জনা রাখা যাবে না। এটুকু যদি সবাই আমরা মেনটেন করি তাহলে আমরা মনে হয় ডেঙ্গুকে প্রতিদমন করতে পারবো।
পাশাপাশি সংস্থার দ্বিতীয় বর্ষপূর্তিতে সাংস্কৃতিক অনুষ্ঠান করছেন, কি বার্তা দেবেন এখান থেকে?
সাংস্কৃতিক বাংলা এবং বাঙালির সাথে সংস্কৃতি ওতপ্রোতভাবে জড়িত। সুতরাং বাংলার বুকে আমরা একটা সংগঠন হয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান করি, এটা আলাদা করে বলার কিছু হয় না, কারণ আমাদের কাছে সাংস্কৃতিক অনুষ্ঠানের ঐতিহ্য এবং গুরুত্ব দুটোই প্রচণ্ড বেশি। এবং যেহেতু বাংলা নববর্ষ রয়েছে, আমাদের এই সংগঠনের আমরা শুরু করেছিলাম পয়লা বৈশাখের দিন, যেহেতু গতকাল শনিবার ছিল, আমরা আজকের দিনটাকে বেছে নিয়েছি অনুষ্ঠান করার। দাঁড়াতে দিন এবার।
করবে অন্য কেউ। নদী বলল, হুজুর, আমি গরিব লোকের ঘরে কল্পনা দিয়ে।
বাপি চক্রবর্তী মহাশয়কে, পল্লীমঙ্গল সমিতির সহসভাপতি, পল্লীমঙ্গল সমিতির কার্যকরী সভাপতি সজল সিংহ মহাশয়কে, তাদেরকেও জানাই ধন্যবাদ।
ডাঙা একটা নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, ওরা কোভিডের সময় যেরকম কাজ করেছে, এখনও মানুষকে মশারি প্রদান করছে।
আমরা পল্লীমঙ্গল সমিতির সম্পাদক অভিজিৎ দেকে একটু আমাদের অনুষ্ঠান মঞ্চে আসতে অনুরোধ করব।
এটা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম, খুব ভালো। এই সংগঠনের শ্রীবৃদ্ধি কামনা করি।
আগামী দিনে নিউ বারাকপুর পৌরসভা যেভাবে এলাকাকে পরিষ্কার পরিচ্ছন্ন করছে, পাশাপাশি দেখা যাচ্ছে ডেঙ্গু মুক্ত শহর গড়ে তুলেছে নিউ বারাকপুর, কি বলবেন?
চেষ্টা করছি ডেঙ্গু মুক্ত করার, সবাই সঙ্গে থাকলে আরও ভালো।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।